আজকের এই মাহফিল উরসে আউলিয়া, অর্থাৎ আউলিয়া কেরামের স্মরণে এই মাহফিল। তার মানে এই মাহফিল থেকে বার্তা হবে, আউলিয়া কেরাম যেই পথে চলে আল্লাহ এবং রসুলকে রাজি করেছে, অবশ্যই আমাদেরকে সেই পথের পথিক হইয়া আল্লাহ এবং রসুলকে রাজি করতে হবে। কথা ঠিক কিনা? এখন আসেন সংক্ষিপ্ত কথা। আমার আল্লাহ বলছে, এখানে রাস্তা দুইটা, একটা বাম দিকে চলে গেছে, আরেকটা ডান দিকে চলে গেছে। ডান দলের নাম সিরাতে মুস্তাকিম, বাম দলের নাম সিরাতুন নার। একটা জাহান্নামে চলে গেছে, আরেকটা জান্নাতে চলে গেছে। তা আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, এই জমিনে যা দেখা যায় সবগুলো আমার নিয়ামত, আসমানে যা দেখা যায় সবগুলো আমার অনুগ্রহ। সূর্য আল্লাহই দিয়েছে, চাঁদ আল্লাহই দিয়েছে, জমিন আল্লাহই দিয়েছে, এই পৃথিবী আল্লাহই দিয়েছে। কিন্তু রব্বে করিম ডাক দিয়ে বলছে, ওগো আমার বান্দা, সবচেয়ে বড় অনুগ্রহ কি জানোনি? আমরা বললাম, মালিক মনে হয় সূর্য। আল্লাহ বলে না। মালিক মনে হয় চাঁদ। আল্লাহ বলে না। মালিক মনে হয় জমিন। আল্লাহ বলে না। মালিক মনে হয় গ্যালাক্সি। আল্লাহ বলে না। মালিক মনে হয় মা বাবা। আল্লাহ বলে না। তাহলে মালিক তুমি বলো, সবচেয়ে বড় অনুগ্রহ কি? আমার আল্লাহ বলে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। এই জমিনে দেওয়া আমি আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ হচ্ছে আমি আল্লাহ তোমাদের মাঝে হাবিবুল্লাহকে দিয়ে দিয়েছি। আল্লাহ বলছে, আল্লাহর যত অনুগ্রহ আছে সকল অনুগ্রহের মাঝে সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ রহমতুল্লিল আলামিন। আমার নবী শ্রেষ্ঠ অনুগ্রহ হলেন কেন? আমি বললাম রাস্তা দুটা, একটা বাম দিকে চলে গেছে। মালিক বলে ওই বামের রাস্তা, ইবলিস তোমাকে ডাকছে, শয়তান তোমাকে ডাকছে, মালিক কোন দিকে? আল্লাহ বলে ইলান নার। মালিক বুঝবো কেমনে? আপনি চ্যালেঞ্জ আমাকে দিতে পারবেন, আমি চ্যালেঞ্জ আপনাকে দিতে পারবো, কিন্তু শয়তান বলছে ফাবি ইজ্জতিকা, মালিক তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম। আল্লাহ বলে কিছু বলবি নাকি? ইবলিস বলে হ্যাঁ। আল্লাহ বলে কি বলতে চাস? আমি একলা জাহান্নামে যাব না। আল্লাহ বলে তাহলে কি করবি? তোমার ইজ্জতের কসম, লাউগবিয়ান্নাহুম আজমাইন, একলা জাহান্নামে যাব না, আমি যখন যাব তোমার সকল বান্দারে গুনাহ করায়া, পাপ করায়া, অপরাধী করায়া, বেঈমান বানায়া, মুরতাদ বানায়া আমি সবাইকে জাহান্নামে নিয়ে যাব। শয়তানের কাজ সিনেমায় নিয়ে যাওয়া, শয়তানের কাজ নাটকে নিয়ে যাওয়া, শয়তানের কাজ মাদকে নিয়ে যাওয়া, শয়তানের কাজ কিশোর গ্যাংয়ে যাওয়া। সেই জন্য তার ডিউটি সে পালন করতে আছে। আমরা সিনেমায় যাই শয়তানের কথায়, আমরা কিশোর গ্যাংয়ে যাই শয়তানের কথায়, আমরা জুলুম করি শয়তানের কথায়, টেন্ডারবাজি করি শয়তানের কথায়, চাঁদাবাজি করি শয়তানের কথায়, দুর্নীতি করি শয়তানের কথায়। আল্লাহ বলে, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের মাঝে আমার নূরানি নবী চলে এসেছে। মালিক কেন? আল্লাহ বলে, এমপি হওয়ার জন্য না, ক্ষমতাধর হওয়ার জন্য না, রাষ্ট্রপতি হওয়ার জন্য না, এই পৃথিবীর মালিক হওয়ার জন্য না, তো কেন এসেছে রহমতুল্লিল আলামিন? আল্লাহ বলে, লিইউখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। শয়তান যখন তোমারে জাহান্নামের দুয়ারে নিয়ে গেছে, আমার রসুল এসে তোমাদেরকে বুকে লাগায়া, উম্মত বানায়া, জাহান্নাম থেকে তুলে জান্নাতে নিতে চলে এসেছে। তাহলে রসুল আসলেন নিজের কারণে নয়, কার কারণে? আমাদের কারণে। তা আজ আমি আনন্দিত, কারণ কোরআনের পাখিগুলো আজ পাগড়ি পরেছে। আমার জন্ম খালি হাতে, আমার বাবার জন্ম খালি হাতে, এখানে যারা মঞ্চে আর মাঠে সবার জন্ম খালি হাতে, আমার যেতে হবে খালি হাতে। মালিক বলে, শুধু তুই খালি হাতে না, রাষ্ট্রপতি খালি হাতে, প্রধানমন্ত্রী খালি হাতে, কিন্তু এই জমিনে একজন আছে।